ছেড়ে যেতে চাও তবে যাও, আমি আর তোমাকে আটকে রাখবো না। ভালোবাসা যদি তোমার কাছে বোঝা মনে হয়ে থাকে, তবে সেই বোঝা থেকে তোমার মুক্তি দিলাম। কিন্তু যাওয়ার আগে একবার ফিরে দেখো, এই চোখ দুটো একদিন তোমার জন্য স্বপ্ন দেখত, এ হাত দুটো তোমার হাত ছাড়া আর কিছুই অনুভব করতে চাইতো না, এই হৃদয়টা শুধু তোমার নামেই ধুকপুক করত। আজ তুমি বলছো চলে যাবে, ঠিক আছে, কিন্তু যদি কোনোদিন মাঝরাতে ঘুম ভেঙে যায় আর বুকের ভেতর হালকা করে হাহাকার উঠে, তবে মনে রেখো একসময় কেউ ছিল যে তোমার প্রতিটা স্বপ্নের জন্য নিজেকে উৎসর্গ করেছিল। যদি কোনো এক বৃষ্টির দিনে জানলার কাছে হাত রাখো আর মনে পড়ে এই বৃষ্টি একদিন দুজনকে আরো কাছাকাছি এনেছিল, তবে জেনে রেখো কেউ ছিল যে তোমার প্রতিটা আবদারকে তার সুখ মনে করত। যদি কোনো এক সন্ধ্যায় একলা বসে চা খেতে খেতে মনে পড়ে একসময় কেউ ছিল যে তোমার চায়ের কাপেও সুখ খুঁজে পেত, তবে বুঝে নিও সত্যিকারের ভালোবাসা একবারই আসে, বারবার নয়। যদি অজানা কোনো সুর তোমার বুকের ভেতর চাপা কষ্ট এনে দেয় আর মনে পড়ে একসময় সেই সুরেই তোমার হাত ধরে কেউ স্বপ্ন দেখত, তবে জেনে রেখো কেউ আজও তোমার সেই স্বপ্ন ভাঙতে পারেনি। যদি তুমি হাজার মানুষের ভিড়ে থেকেও একাকিত্ব হয়ে যাও, কেউ ছিল তোমার নিস্তব্ধতায় কথাগুলো পড়তে পারত, তবে বুঝে নিও তাকে হারিয়ে তুমি সত্যি একা হয়েছ। যদি রাতের অন্ধকারে চাঁদের আলো তোমার চোখ ভিজিয়ে দেয় আর মনে পড়ে একসময় সেই আলোয় দুজন মিলে ভবিষ্যতের গল্প বুনেছিলে, তবে বুঝে নিও সব গল্পের শেষ এরকম হয় না। যদি হঠাৎ করেই ফোনের নোটিফিকেশন বাজে আর মনে হয় হয়তো আমি, তবে জেনে রেখো আমি আর লিখব না, আমি আর অপেক্ষা করব না। যদি কোনো একদিন নিজেকে প্রশ্ন করো আমি কি ভুল করেছি, তবে উত্তরটা হয়তো তোমার হৃদয়ে দিয়েই দেবে। কারণ ভালোবাসা কখনো একতরফা ফেলে দেওয়া জিনিসপত্র নয়। যদি নতুন কারো চোখে তাকিয়ে দেখো এক মুহূর্তের জন্য মনে পড়ে আমার চোখের গভীরতা, তবে বুঝে নিও কিছু ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না, শুধু হারিয়ে যায়। আর যদি কোনোদিন ফিরে আসতে চাও তাহলে ফিরে এসো, কিন্তু তখন হয়তো আমার হৃদয়ে তোমার জন্য আর জায়গা থাকবে না। তবে এখন তুমি মুক্ত, যাও, তোমার ইচ্ছা মতো পথ বেছে নাও। আমি আর কিছু বলবো না, শুধু স্মৃতিগুলো রেখে দিলাম তোমার জন্য।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা অনেকেই আছেন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আমার চ্যানেলের প্রায় আশি পার্সেন্ট লোক যাদের কাছে আমার ভিডিও যায় তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আশা করছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।